আসসালামু আলাইকুম। সকাল সকাল লাইভে চলে আসলাম। এক মিনিট অপেক্ষা করতে হবে, এক মিনিট পর মূলত লাইভটা ছড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটাকে দেখতেছেন একটু জানাবেন, কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে কিং কোয়েল পাখি। কিং কোয়েল পাখির বাজার বর্তমানে অনেকটা কমের ভিতরেই আছে, জায়গা ভেদে অনেক জায়গা আছে যেখানে আসলে দামটা বেশি। তো কিং কোয়েল পাখির যে সুবিধাটা সেটা হলো এরা খুব সহজেই এবং অল্প জায়গায় পালন করা যায়। তবে বাণিজ্যিক আকারে পালন করার পূর্বে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হলো আপনার বিক্রি করার জায়গাটা নিশ্চিত করতে হবে। আসলে বিক্রি করার জায়গাটা না নিশ্চিত করতে পারলে এগুলো বিক্রি করতে ঝামেলা হতে পারে আর কি। সেক্ষেত্রে আপনারা শখের বসে এক থেকে দুই জোড়া দিয়ে শুরু করতে পারেন।